আজকে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে আমাদের নতুন বউয়ের জন্য কেনাকাটা। বাবা একটু আস্তে আস্তে বলো। এখানে হচ্ছে প্রথমে বউর জন্য একটা বোরকা কেনা হয়েছে, এটা হচ্ছে দুধ কফি কালার। বউ বলে দিয়েছিল ওর জন্য দুধ কফি কালারের বোরকা কেনার জন্য। তো যাই হোক, এই দিক দিয়ে হচ্ছে এখন এই যে দুধ কফি কালার বোরকাটা কিনে নিয়েছি। এখানে একটা সাদা সুন্দর স্টোনের, সুন্দর না অফ হোয়াইট কালারের একটা স্টোনের কাজ করা আছে। আর এই যে হাতার প্যানেলের মধ্যেও কাজ করা আছে। এটা হচ্ছে জুম কাপড়ের বোরকা। তো ভালো লেগেছিল আমার কাছে। একই ডিজাইনের হচ্ছে বোরকা আমার মার জন্য কিনেছি, আমার জন্য কিনেছি। আর এই যে বোরকা, বোরকার পালা শেষ। এবার দুই বউয়ের জন্য দুটা তো শাড়ি দেখাইছি আপনাদেরকে, এখন দেখাচ্ছি হচ্ছে চাদর। দুই বউয়ের জন্য দুইটা চাদর। তো নতুন বউর চয়েস ছিল হচ্ছে গোলাপি কালার, মানে পিঙ্ক কালার আর কি। তো এই যে নতুন বউয়ের জন্য সুন্দর করে দেখা যায় সব। নতুন বউয়ের জন্য হচ্ছে এই চাদরটা। আর এটা হচ্ছে আমাদের বড় বউয়ের জন্য, আমার মানে আমার ভাইয়ের বউ বড়টার জন্য আর কি। তো দুজনের জন্য দুইটা শাড়ি কিনছি একরকম, এখন আবার চাদরও কিনেছি একরকম। তবে একটু কালারটা ভিন্নতা চলে আসছে, কারণ ওই পিঙ্ক কালারের দুটো একসাথে পাওয়া যায়নি, যার কারণে হচ্ছে এই কালারটা নিয়েছি ওর জন্য। এবার আপনাদেরকে দেখে নতুন বউর সবচেয়ে মেন আকর্ষণীয় জিনিস, যেটা হচ্ছে বিয়ের গয়না। এখন এই দরজাটা চাপাই দাও। এই যে নতুন বউয়ের গয়না হচ্ছে এগুলো। এখন দেখা যায় সুন্দর করে, পুরোটা দেখা যায়।
হুম।
হুম, এই যে এই গয়নাটা নিয়েছি, আমার কাছে পার্সোনালি এটা ভালো লেগেছে, যার কারণে হচ্ছে কিনে আনা। এই যে এটা হচ্ছে গলারটা, আর এটা হচ্ছে সীতাহার। আচ্ছা, এটাকে ছুটানো যাচ্ছে না। আর সাথে আছে একটা টিকলি, এই যে সাথে একটা টিকলি আছে, আর হচ্ছে দুই জোড়া, আর এক জোড়া কানের দুল আছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার হচ্ছে ভাইয়ের সাধ্য অনুযায়ী হচ্ছে কেনাকাটা করা হয়েছে। তো যাই হোক, বিয়ে তো হয়ে গেছে, মানে কাবিন তো হয়ে গেছে, এখন তো শুধু বউ মানে আমাদের বাড়িতে আসার পালা আর কি। তা আমরা সবাই যাব, সবাই গিয়ে হচ্ছে আমার ভাইয়ের নতুন বউকে নিয়ে আসবো ইনশাল্লাহ। আর এই যে গয়না, এখন একটা ছবি উঠাও। হ্যাঁ হয়েছে। যাক, এবার দেখাই বউর ইয়া হলুদের গয়না দেখাই।
আরাফ,
হ্যাঁ, এই যে এটা হচ্ছে বউর হলুদের জন্য নেওয়া হয়েছে। যেহেতু ওর শাড়িটা হচ্ছে হলুদ এবং কি খয়েরি পায়ের, খয়েরি পায়ের আর কি, যার কারণে হচ্ছে আমি হলুদ আর খয়েরি কালারটাই নিয়েছি। এখন একটা ছবি উঠাও।
আর একটু সামনে আনো। আরে এটা সামনে না, ইয়া করো, এমনি একটু।
হুম, তোর জন্য এটা কেনা হয়েছে হলুদের জন্য। গাড়ির যে কি পরিমাণ শব্দ, আল্লাহ রে আল্লাহ। আর এখন আপনাদেরকে দেখাবো টুকিটাকি যে কসমেটিক্স কেনা হয়েছিল ওগুলো। এখানে প্রথমে দুটো চিরুনি নিয়েছি, তারপরে হচ্ছে একটা ব্রাইডাল খোপা নিয়েছি, গোলাপ ফুলের যে খোপাগুলো হয় ওগুলো। তারপরে হচ্ছে এখানে আবার এখানে একটা গাজরা নিয়েছি, যখন হয়তোবা আমাদের বাড়িতে বৌভাতের দিন, বৌভাতের দিন না সরি, আমাদের বাড়িতে যেদিন থাকবে ওই দিন আর কি এটা লাগবে। হ্যাঁ সরি, বৌভাতের দিনে তো ভুলে যাই আসলে। তো সম্পূর্ণ সব আমার হাতে কেনাকাটা করা হয়েছে একদম। আজকে একটা সপ্তাহ ধরে এক একদিন এক একটা কেনাকাটা করেছি। আর এখানে হচ্ছে পিন, চিকন ক্লিপ, তারপরে হচ্ছে বড় সাইজের সিফটি পিন, মাঝারি সাইজের সিফটি পিন, এরপরে হচ্ছে চারটা হচ্ছে হিজাব পিন নিয়েছি।
আমি
এই যে বাবা ওইদিকে যাও, ওদিকে যাও, ওই সাইডে যাও,
আরে
থাক।
আমা
হ্যাঁ এ হচ্ছে কসমেটিক্স, আর কসমেটিক্স আরও আছে। হ্যাঁ আগে কসমেটিক্সগুলো দেখাই দিই। এখানে হচ্ছে বউয়ের অন্যান্য কসমেটিক্সগুলো, এই যে বিয়ের ব্রাইডাল চুড়ি, এটা হচ্ছে ওর লেহেঙ্গার সাথে ম্যাচিং করে নেওয়া হয়েছে, খয়েরি কালারের চুড়ি। এখন যদি হাতে লাগে আর কি, আন্দাজের মাপের উপর আমি নিয়েছি। আর এখানে একটা লিপ গ্লোজ নিয়েছি। বাবা ওইদিকে যাও।
আম্মু,
হ্যাঁ
মা দেখা যায়।
এটা না হাতে দিলে পিঙ্ক কালার হয়ে যায়।
হ্যাঁ তুমি ওইদিকে যাও। চুড়িগুলো আর কোথায়
আর নাই না?
আছে? এই যে বারোটা চুড়ি নিয়েছি এখানে, সিটি গোল্ডের বারোটা চুড়ি ওর হাতে দেওয়ার জন্য আর কি।
আম্মু, একটা কি মিসুমা মনে হয় একটা দিবা?
না এগুলো শুধু তোমার ছোট মামুনের।
ওগুলো কি স্বর্ণ?
না না, এখানে একটা আয়না, বিয়ের যেটা প্রয়োজন আর কি। এখানে একটা আইলাইনার, ব্রাশ, পেস্ট, দাঁড়াও চুপ থাকো।
এটার থেকে আগে
তারপর হচ্ছে তিব্বত লাক্সারিয়াস পাউডার, এরপরে হচ্ছে চোখের আঠা, আর সরি আইল্যাশের আঠা। আইল্যাশ কিনেছি এখানে পাঁচ ছয়টা কিনেছি, যেহেতু আমরা তিন বোন আছি, আমার আবার বোনের মেয়ে আছে, আর আবার ওরা দুই যা আছে, তো আইল্যাশগুলো একটু বেশি নিয়েছি। একটা বড় চুলের কাঁকড়া নিয়েছি, তারপরে হচ্ছে একটা নেল পালিশ নিয়েছি। তারপর হচ্ছে বউর কিন্তু ফেভারিট কালার হচ্ছে জাম কালার, যার কারণে হচ্ছে একটা জাম কালারের লিপস্টিক কিনেছি। এই যে এটাও হচ্ছে জাম কালারেরটা নিয়েছি। এই যে নেল পালিশ, তারপর হচ্ছে দুইটা লিপস্টিক, তারপর হচ্ছে নেল পালিশ রিমুভার, দুইটা মেহেদি। এ হচ্ছে বউয়ের কসমেটিক্স আইটেম। তারপরে হচ্ছে আর কি আছে, ও বউয়ের জন্য আবার কেনাকাটা হয়েছে এখানে,
চুরি
দেখাচ্ছি
তোমার
মা,
না। জি বলো বাবা।
এটা দিয়ে কি করে?
এগুলো চোখে লাগায়।
চোখে লাগায়, চোখের এই জায়গাগুলোর মধ্যে লাগায়, এই যে এগুলোর মধ্যে লাগায়।
এই যে এই চুড়ি জোড়া হচ্ছে আমার মায়ের জন্য কেনা হয়েছে। আমার মায়ের জন্য আরেক জোড়া চুড়ি কিনছি। এই যে আরেক জোড়া চুড়ি আমার মায়ের জন্য।
আমার মেয়েদের এটা দেখো।
হ্যাঁ আচ্ছা দাঁড়াও মামি দেখাই, কথা বলিও না। হ্যাঁ এই যে এখানে দেখতে পাচ্ছেন দুই জোড়া চুড়ি, এগুলো হচ্ছে আমার মায়ের জন্য। যদিও আমার মায়ের জন্য তেমন একটা কেনাকাটা করা হয়নি।
আম্মু
আর এ জোড়াও কিনেছি, এ জোড়া চুড়ি কিনেছি আমার জন্য।
দেখো,
তো দেখা যাক কে পরতে পারে আর কি, কিনে নিয়েছি। দাঁড়াও মাম্মি ভিডিও করছি না।
আম্মু
এখানে বউর জন্য একটা আংটি কেনা হয়েছে। আর হচ্ছে বউভাতের দিনের অনুষ্ঠানের জন্য এরকম একটা মটর মালা কেনা হয়েছে। আর আলাদা আবার আরেকটা লকেট ছাড়া মটর মালা কেনা হয়েছে। এই যে তো এটা একটু পেঁচিয়ে গেছে, এটাকে আমি ঠিক করব পরবর্তী সময়ে। আর এই যে এটা হচ্ছে এরকম
তোমারটা কই?
দেখা যায়,
তোমারটা হুম যাইতেছে।
দেখাবো আমি থাক। এই যে এটা হচ্ছে বউয়ের জন্য মটর মালা কেনা হয়েছে এগুলো। আর এগুলো হচ্ছে আমার বাইরের টাকার থেকে আমিও কেনাকাটা করেছি এগুলো। এই চুড়ি জোড়া, এই দুইটা আংটি, এগুলো আমিও কিনছি আর কি। মানে সব সব মিলিয়ে এখান থেকে আমি সহ কেনাকাটা করেছি। এই যে এই চুড়িগুলো কিনেছি আর কি। আচ্ছা দাঁড়াও,
এখানে আরেকগুলো বানায়।
ব্যাস কসমেটিক্স আইটেম শেষ। এবার হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। ও বোর হলুদের ব্লাউজ, এটা হচ্ছে হলুদের ব্লাউজ। তারপর হচ্ছে বোর জন্য একটা ব্যাগ, পার্স কেনা হয়নি, কারণ হচ্ছে আসলে পার্স পাইনি, যার কারণে হচ্ছে পার্স কেনা হয়নি। এটা হচ্ছে ওর আর রেগুলার ব্যবহারের জন্য একটা ব্যাগ কেনা হয়েছে। তারপরে হচ্ছে বোর জন্য দুই জোড়া জুতা কেনা হয়েছে। এই যে এই জোড়া হচ্ছে বিয়ের দিনের জুতা, এগুলো বিয়ের দিনের জুতা, জুতা কালো কালারের নিয়েছি, যেহেতু ও ফর্সা মানুষ, কালো কালারের জুতা পরলে ভালো লাগবে, যার কারণ হচ্ছে কালো কালারের এগুলো নিয়েছি। আর এদিক দিয়ে হচ্ছে এখন আবার হলুদের জন্য আরেক জোড়া জুতা কেনা হয়েছে। এই যে এগুলো হলুদের জন্য কেনা হয়েছে। যাক, বউয়ের কেনাকাটার পর্ব শেষ। এখন আপনাদেরকে দেখাই, এই দুটা ওড়না হচ্ছে আমার মায়ের জন্য কিনেছিলাম। এই দুটা ওড়না আমার মায়ের জন্য আর কি।
আমরা
এটা হচ্ছে দুই, দুইটা দুই কালারের আর কি, একটা এটা লেমন কালার আর ওটা, ওটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের কিনেছি। এগুলো সুতি ওড়না, লিলেনগুলো না। তারপরে হচ্ছে আমার মায়ের জন্য একটা বোরকা কিনেছিলাম, ওই একই ডিজাইনের, শুধু কালারে একটু ভিন্নতা আছে আর কি। আমার মায়েরটা হচ্ছে কালো কালার আর আমার ভাইয়ের বউটা হচ্ছে দুধ কপি কালার।
তোমার।
এই যে আমার মায়েরটা এরকম আর কি, দেখিয়ে দিলাম আপনাদেরকে ঝটপট। আসলে আমার হাতে তেমন একটা টাইম নেই, তো এগুলাই হচ্ছে কেনাকাটা হয়েছে বউর জন্য। মানে এগুলো মোহাম্মদ এই আর কি। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার ভাইয়ের বউয়ের জন্য যা যা কিনেছি আলহামদুলিল্লাহ অনেক কিছু আমার ভাইয়ের বউ নিষেধ করে দিয়েছে যে অনেক কিছুই কেনাকাটা করা করা লাগবে না, তো যার কারণে হচ্ছে আমাদের মতো আমরা হচ্ছে কেনাকাটা করেছি। ও কিন্তু বারবার নিষেধ করেছে আপু এত কিছু কেনাকাটা করার দরকার নাই। তো যাই হোক, এবার বন্ধ কর আরফান।